হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পাথরের ভিডিও, আর এই ভিডিওটি করা হয়েছে তারঘাট বাজার, নান্দাইল, ময়মনসিংহ থেকে। যারা পাথরের দাম দর জানতে চান বা পাথর কিনতে চান তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি করা হয়েছে। আপনারা চাইলে ভিডিওটি দেখে এখান থেকে আপনারা পাথরের দাম দর জানতে পারেন এবং যদি পাথর কিনতে চান সেটিও আপনারা এখান থেকে নাম্বার জোগাড় করে আপনারা সেই পাথরগুলোও কিনতে পারবেন। আমি এখানে নাম্বার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই পাথর কিনতে পারবেন। তবে কেউ অযথা বিরক্ত করবেন না। যদি কিনতে চান সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, আর যদি না কেনেন সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর বিশেষ করে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা রাত বারোটার ভিতরে কল দিবেন, বারোটার পরে কেউ কল দিবেন না। অনেকেই আছেন ইতালি থেকে বা ইউরোপ থেকে বা আমেরিকা থেকে অনেক সময় রাতেও ফোন দিয়ে দেন, কিন্তু আসলে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো চলুন আমি আজকে আপনাদেরকে পাথরের দামটি দেখিয়ে দেব। আর এখানে হচ্ছে তারঘাট বাজার, নান্দাইল, ময়মনসিংহ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পাথর সংগ্রহ করা হচ্ছে এবং পাথরের যে কাজ করা হচ্ছে, পাথর ওঠানো হচ্ছে, নৌকা থেকে নামানো হচ্ছে এবং একদল লোক মেশিনে কাজ করছে, পাথর ভাঙছে এবং সেখান থেকে আবার গাড়ি দিয়ে পাথর বিভিন্ন জায়গায় নিচ্ছে। অর্থাৎ এইভাবেই তারা পাথরের কাজগুলো করছে। তা চলুন আমরা এখন পাথরের দামগুলো দেখে নিই।